নীলফামারী সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও জেলা যুবলীগের সাধারণ সম্পাদক শাহিদ মাহমুদকে কারাগারে পাঠানো হয়েছে। সোমবার বিকেলে তাকে নীলফামারী সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হলে বিচারক মোশাররফ হোসেন তার জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। এর আগে গতকাল রোববার রাতে রংপুর নগরীর লালকুঠি ধাপ এলাকার একটি ভাড়া বাসা থেকে মেট্রোপলিটন পুলিশের সহযোগিতায় তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্রে জানা যায়, তার বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অংশ নেওয়া, ছাত্র জনতার উপর হামলার অভিযোগে একটি মামলা ছাড়াও দুটি হত্যা মামলাসহ মোট পাঁচটি মামলা রয়েছে। আওয়ামী লীগ সরকার পতনের পর তিনি দীর্ঘদিন আত্মগোপনে ছিলেন। কারাগারে পাঠানোর বিষয়টি নিশ্চিত করেছেন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের P P public prosecutor Azim Hossain.
Shahid Mahmud যুবলীগের সাধারণ সম্পাদক ছিলেন। শাহিদ মাহমুদ ফেসিস্ট সরকারের বিনা ভোটের চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান ছিলেন। তাকে পুলিশ গতকাল অর্ধরাতেই ধৃত করে। ধৃত করার পর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত, আমলি আদালত মোশাররফ স্যারের কোর্টে হাজির করেন। বিজ্ঞ আদালত তার জামিনে আসামি পক্ষ জামিন আবেদন করে, বিজ্ঞ আদালত জামিন নামঞ্জুর করে জেল হাজতে প্রেরণ করেন।
তার কোনো রিমান্ড চাওয়া হয়েছে?
এটা আইনি প্রসেস, প্রক্রিয়া অনুযায়ী রিমান্ড চাওয়া হবে। আইনি যেটা আছে সেভাবেই রিমান্ড চাবেন। প্রতিপক্ষ যে পুলিশ আসেন রিমান্ড চাবেন, রিমান্ড চাইলে রিমান্ড শুনানি হবে। তারপর রিমান্ড যদি কোর্ট মনে করেন দিবেন।
বাড়ি ও অফিসের এই ভাঙচুর মামলার বাদী বিএনপি নেতা Abdus Salam Babla. Mohammad Farhad Hossain, Nilphamari news time.